হামলা, গুলি কিংবা বৃষ্টি কোনো কিছুই দাবিয়ে রাখতে পারেনি শিক্ষার্থীদের আন্দোলন। শুক্রবার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে গণমিছিল করেছে শিক্ষার্থীরা। এতে বিভিন্ন স্থানে হামলার অভিযোগ সরকার দলীয় কর্মী ও পুলিশের বিরুদ্ধে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থী সহ সাধারণ মুসল্লিরা। মিছিলটি পল্টন মোড়ে পুলিশ ব্যারিকেড ভেঙে শাহবাগে যায়। পরে সেখানে সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে দোয়েল চত্বর হয়ে তারা অবস্থান নেয় জাতীয় শহীদ মিনারে। এ সময় বৃষ্টি শুরু হলে বৃষ্টি উপেক্ষা করে সেখানে 2 ঘন্টারও অধিক সময় অবস্থান করেন তারা। সে সময় বৃষ্টির ফোঁটার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়েই যেন চলছিল বিভিন্ন ধরনের স্লোগান। এতে অংশগ্রহণ করেন শিক্ষক সহ সুশীল সমাজের অনেকেই। উঠে আসে এক দফা দাবি।
প্রতিটা ঘরে ঘরে যে পরিমাণ মানুষ মারা গেছে, এখন আর এটা আসলে একজন দুইজনের আন্দোলন না, একটা দুইটা পক্ষের আন্দোলন না, এটা এখন দেশের সবার আন্দোলন।
স্লোগানের ভাষা পরিবর্তন হয়ে গিয়েছে এবং এই রাষ্ট্র তো আসলে কোনো স্বৈরাচারী ব্যবস্থাও নয়, এটা এক ব্যক্তির শাসনে পরিণত হয়েছে।
অন্যদিকে রাজধানীর সায়েন্স ল্যাবে গণমিছিল করেছে শিক্ষার্থীরা। পরে সড়ক অবরোধ করে সমাবেশ করে তারা।
আমাদের 9 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
আমাদের এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষক শিক্ষার্থীদের মুক্তি না দেয় এবং শেখ হাসিনা পদত্যাগ না করে।
তবে রাজধানীর উত্তরায় শিক্ষার্থীরা গণমিছিল বের করলে অ্যাকশনে যায় পুলিশ। ছোড়া হয় গুলি, টিয়ার শেল ও রাবার বুলেট। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। আবার খুলনাতেও শিক্ষার্থীদের গণমিছিলে বাধা দেয় পুলিশ। চালানো হয় গুলি, হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এতে আহত হন অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী। এছাড়াও সিলেট, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, নরসিংদীতে শিক্ষার্থীদের গণমিছিলে হামলার ঘটনা ঘটেছে। এতে হবিগঞ্জে একজন নিহত হন। মারুফ হাসান, মানবজমিন, ঢাকা।